ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে ধর্ম নিয়ে একটু স্মরণ মনন করব। বর্তমানকালের বিজ্ঞান এবং প্রযুক্তি ও আধুনিকতার যুগে আমরা অনেক সময় শুনে থাকি যে ধর্মের জন্যই যত হানাহানি। কথাটা শুনলে আমাদের খারাপ লাগে, দুঃখ হয়, কারণ যুগ যুগ ধরে সমাজ এবং পৃথিবীকে টিকিয়ে রেখেছে কিন্তু এই ধর্ম। আসলে ধর্ম কি এটি বুঝতে গেলে আমাদের বারবার মনে রাখতে হয় যে স্বামী বিবেকানন্দের কথা, religion is the manifestation of the divinity already in man. অর্থাৎ মানুষের মধ্যে যে অন্তর্নিহিত পূর্ণতা রয়েছে সেই পূর্ণতার প্রকাশ এবং দেবত্ব, পূর্ণতা বলতে সেই দেবত্বের যে প্রকাশ, সেইটির নামই হচ্ছে ধর্ম। সনাতন ধর্মের চারটি স্তম্ভ রয়েছে: ঈশ্বর, জন্মান্তর, কর্মফল এবং বর্ণাশ্রম। বিভিন্ন পথে ঈশ্বর লাভ সম্ভব। ব্যক্তিগত রুচি এবং সামর্থ্যের ফলেই ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন পথ, এবং বিভিন্ন ব্যক্তির যেমন বিভিন্ন রুচির খাদ্য গ্রহণ করলে আমরা একে অন্যকে ঘৃণা করি না, তেমনি ভিন্ন ভিন্ন মানুষ যদি মুক্তির পথকে বেছে নেয় তখন আমাদেরকে উদারতার সাথে সেটিকে গ্রহণ করতে হয়। শাস্ত্র আমাদের বারবার বলেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ ধর্মকে রক্ষা করলে ধর্ম তাকে রক্ষা করে। গাছের ছায়া, ফুল, ফল পেতে গেলে যেমন আগে গাছকে রক্ষা করতে হবে, তেমনি জীবনে শান্তি পেতে গেলে যথাযথ ধর্ম পালন করতে হবে। এই ধর্মই আমাদের একমাত্র আশ্রয়। যত ধর্মস্তত জয়, বলছে যেখানে ধর্ম আছে সেখানেই তার জয় লাভ। এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে জীব সেবাই হচ্ছে কলির একমাত্র ধর্ম। সমস্ত জীবে ঈশ্বর অধিষ্ঠান করছেন, অবস্থান করছেন। এই বিশ্বাস এবং ধারণা বদ্ধমূল হলে তবেই জীব সেবাটা ঈশ্বর সেবা হয়ে যায়।
এই জন্য থিওসফিক্যাল সোসাইটির যিনি নেত্রী, তিনি অ্যানি বেসান্ত, তিনি রামকৃষ্ণ মিশনের সেবা কাজ দেখেছিলেন, দেখে প্রত্যক্ষ করে আনন্দে উদ্বেলিত হয়ে মন্তব্য করেছিলেন, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা এক হাতে মানুষকে দেন ক্ষুধার অন্ন, আর অন্য হাতে দেন আত্মার পরমান্ন। স্বামীজির অনুপ্রেরণায় শরৎ মহারাজের মাতৃহৃদয় কাজ করেছিল এবং শরৎ মহারাজ এই জীবের ভেতরে শিবের যে পুজো, যেমন স্বামীজি তার প্রথম পূজারী ছিলেন, তেমনি শরৎ মহারাজও সেইটিকে যেন এগিয়ে নিয়ে গেছেন। স্বামী অসিতানন্দজি তিনি খুব সুন্দর করে বলছেন যে ঠাকুর বলতেন, নরেন হাঁড়ি আর শরৎ সরা, হাঁড়িতে সরা ঢাকা না দিলে সহজে চাল সিদ্ধ হয় না। সেজন্য রামকৃষ্ণ মানবাত্মার বন্ধন মুক্তির ক্ষুধা নিবৃত্তির জন্য সারদা অগ্নিতে যে পরমান্ন প্রস্তুত করেছেন তার তুলনা মেলা ভার একেবারে। এবং বুদ্ধদেবের সময় থেকেই ভারতবর্ষে ত্যাগব্রতী এবং গৃহীদের একটা পরম্পরা চলে আসছিল। পরবর্তীকালে এই রামকৃষ্ণ সংঘের ভাবপ্রচার এবং প্রসারে সন্ন্যাসী সংঘের সমান্তরালভাবে গৃহী ভক্তদেরও একটা অনন্য ভূমিকা দেখতে পাওয়া গেছে। এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয়, এই যে ধর্মটি যে আমরা বলি সেটি উপলব্ধির জায়গা, এখানে হানাহানির জায়গা নেই। এখানে বারবার বলা হয়েছে যে চরম এবং পরমানন্দ লাভই হচ্ছে ধর্মের পথ। অর্থাৎ যারা ধর্মকে বা ব্রহ্মকে জানে তারা অমৃত হয়ে যায়। এই সেটা আমাদের বারবার মনে রাখতে হবে। সেজন্য আমাদের এগুলো ভাবতে হয়। ঋগ্বেদে রয়েছে যে সদা নিজ সাধনায় অন্তরাবিষ্ট হও, বাইরের দিকে মন দিও না। বাইরের দিকে যদি মন দাও তাহলে সাধন হবে না। মনে দুরভিসন্ধি নিয়ে কোনো কথা বলা ঠিক নয়। স্পষ্ট সরল সত্য কথায় কাজ হয়। দুরভিসন্ধি এলেই একেবারে তার গণ্ডগোল হয়ে যায়। সেজন্য আমাদের প্রজ্ঞার দৃষ্টিতে এই ধর্মের যে গুরুত্ব সেটিকে বারবার বুঝতে হয়। স্বামীজি খুব সুন্দর করে বলছেন যে এই ধর্মটা যেখানে ব্যবহার করেছেন সেখানে নবযুগে স্বামীজির যে বাণী সেটা হচ্ছে যে মানুষকে ঈশ্বর জ্ঞানে সেবা করতে হবে, কারণ এই ভগবানই হচ্ছে আমাদের সমস্ত আনন্দের উৎস। যা কিছু সৃষ্টি হয়েছে সেটাই নিখিল আনন্দের প্রকাশ।
সেই জন্য লাভ is god, অর্থাৎ ভালোবাসাই ভগবান। যেখানে প্রেম নেই, ভালোবাসা নেই, আনন্দ নেই, সেখানে তার কোনো অস্তিত্বই থাকতে পারে না। ভারতীয় সাধক, ঋষি, অবতার, সদ্গুরু, তারা সবাই সেই উপলব্ধিকৃত সত্যের দ্বারা অজ্ঞানে পড়ে থাকা মানুষের অজ্ঞানকে দূর করতে চেষ্টা করেছেন বারবার, আর অন্য কিচ্ছু উপায় নেই। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ধর্ম প্রসঙ্গে যত সদ্গুরুরা রয়েছেন, যেমন শ্রী শ্রী নিগমানন্দজি, তিনিও কিন্তু খুব সুন্দর করে বারবার বলছেন যে মানব জাতিকে সত্যের পথে, মঙ্গলের পথে, জ্ঞানের পথে, তপস্যার পথে চলতে হবে। মুন্ডক উপনিষদে ঋষি অঙ্গিরা শৌনককে বিভিন্ন উপদেশ দিয়েছেন। গুরু অঙ্গিরা শিষ্য শৌনককে বলছেন যে ব্রহ্মের কাছে পৌঁছানোর জন্য চারটে সিঁড়ি অতিক্রম করতে হবে। সেই সিঁড়িগুলো কি? সত্য, জ্ঞান, তপস্যা ও ব্রহ্মচর্য। এবং এই সিঁড়িগুলো পেরোতে গেলে চিত্তশুদ্ধির প্রয়োজন। ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, শৌর্য, আসক্তি শূন্য এই সিঁড়িগুলো পেরোতে হবে। তাহলেই তপস্যা, ব্রহ্মচর্য আর জ্ঞান এই তিনটি নদী সত্যরূপ সাগরে মিশে যাবে। তখন কারুর আর পৃথক কোনো সত্তা থাকবে না। এই অর্থাৎ আসলটি কি না, এই সিঁড়িগুলোকে সত্য, জ্ঞান, তপস্যা এবং ব্রহ্মচর্যের মধ্যে দিয়ে আমাদের এগোতে হবে এবং সেজন্য কর্তব্য করতে হবে। ঠাকুর আমাদের গৃহী ভক্তদের ঈশ্বরীয়ভাবে উদ্বুদ্ধ করে সাংসারিক দায়িত্ব কর্তব্যের কথা সচেতন করেছেন। হাজরামশাই দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে থাকতেন, কিন্তু তার পরিবার এবং বৃদ্ধা মায়ের কোনো খোঁজ নিতেন না। কৃষ্ণকিশোর তার সন্তান এবং নিজের মাকে অবহেলা করতেন। তাই তাদের কথা উল্লেখ করে ঠাকুর কিন্তু গৃহস্থ ভক্তদের কর্তব্য পালনের নির্দেশ দিয়েছেন, কারণ সেটাও কিন্তু ধর্মেরই অঙ্গ। অর্থাৎ এই ধর্মের যে মূল, যেটি দেবত্বের কথা আমাদের বারবার আসছে, সেটাই চারটি পদ্ধতি, স্বামীজির যে চারটি যোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ এবং রাজযোগ। সেজন্য কর্মযোগে বলা হচ্ছে যে পদ্ধতি অবলম্বন করে মানুষ কর্ম এবং কর্তব্যের মাধ্যমে স্বীয় দেবত্ব উপলব্ধি করে। ভক্তিযোগে ভগবানে ভক্তি এবং প্রেমের দ্বারা দেবত্বের অনুভূতি, রাজযোগে মনঃসংযোগের দ্বারা দেবত্বের অনুভূতি, আর জ্ঞানযোগে জ্ঞানের দ্বারা দেবত্বের উপলব্ধি, অনুভূতি। অর্থাৎ পথগুলো সেই একই কেন্দ্রে, অর্থাৎ ঈশ্বর সমীপে নিয়ে যায়। সেজন্য ধর্মবিশ্বাসের বহুত্বে সুবিধাই আছে। মানুষকে ধর্ম জীবনযাপনে যতক্ষণ উৎসাহ দেয় ততক্ষণ এই বিশ্বাসটাই হচ্ছে শুভ। সেজন্য আত্ম উপলব্ধির যে পূর্ণতা সাধন বা দেবত্বের উপলব্ধি, সেটা মানব জীবনের লক্ষ্য হিসেবে ধার্য হলে কর্মমুখর জীবনের মাধ্যমেই তাকে লাভ করা যায়। স্বামীজি চারটি যোগের সমন্বয়ের মধ্যে দিয়ে ব্যালেন্সড চরিত্র গঠন সম্ভবের কথা বলেছেন এবং সমন্বয় সাধিত হলে চারটি মার্গের ত্রুটি থেকেই সাধক মুক্ত হতে পারে। স্বামীজি একটি চিঠিতে লিখছেন যে আমি তোমার সঙ্গে একমত যে ধর্ম বিশ্বাস হইতেছে এক বিস্ময়কর অন্তর্দৃষ্টি এবং এই বিশ্বাসই একমাত্র মানুষকে সর্বতোভাবে রক্ষায় সক্ষম। কিন্তু অনেক ক্ষেত্রেই ইহার দ্বারা মানব মনে ধর্ম উন্মত্ততা সৃষ্টি হইয়া তাহার উন্নতির পথ রুদ্ধ হওয়ার বিপদ দেখা যায়। ঠাকুরের জীবন তো সমন্বয়ে ছিল, আর অন্য কিচ্ছু নয়। অর্থাৎ সমস্তটাকে নিয়ে একটা প্রোগ্রেসিভ, প্রগতিশীল ব্যাপার, সেটাকে কিন্তু আলাদা করা যায় না। সেজন্য এই আধুনিক যুগে সমন্বয় দৃষ্টিটা দরকার। বলা হয় না, শাস্ত্র, গুরু এবং মাতৃভূমি তিনটির সংস্পর্শেই কিন্তু স্বামীজির জীবন সঙ্গীত রচনা হয়েছে এবং এই তিনটে জ্ঞান সম্পত্তি তিনি পৃথিবীতে বা পৃথিবীকে উৎসর্গ করেছিলেন। সেই জন্য আমাদের ধর্ম সম্পর্কে যে ধারণা, সেটি কিন্তু আমাদের সবসময় পরিষ্কার করে বুঝে নিতে হয় এবং সেই বোঝাটাই কিন্তু আসলে রূপান্তর, অর্থাৎ মানুষের অন্তঃসত্ত্বার উচ্চতর স্তরের পরিমার্জিত একটা রূপ একেবারে। সেজন্য ধর্মটা কি? Religion is not a journey from Kolkata to Kedarnath, but religion of course is a journey from brute man to Buddha man. অর্থাৎ যে সমস্ত গুণ মানুষকে পশুত্ব থেকে মনুষ্যত্বে এবং ক্রমে ক্রমে দেবত্বে উন্নীত করে, সেগুলোকেই সংস্কৃতি যেমন বলা হয়, সেগুলোকেই ধর্ম বলা হচ্ছে। এবং যারা এটা জীবনে প্রয়োগ করেছেন তিনটে স্তরেই, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, তারাই কিন্তু এই রূপান্তরের সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছেন। এবং এই ধরনের ব্যক্তিদেরই আচার্য বলছেন, শান্তা মহান্ত নিবসন্তি সন্ত বসন্ত বল্লক হিতং চরন্ত তের্নাশয়ং ভীম ভবার্ণব জনা না হেতু নাহন্যপি তারয়ন্ত।
অর্থাৎ বসন্ত ঋতু যেমন তরুলতায় নবপত্র পুষ্প ফলের সম্ভার প্রদান করে জীবজগতের সুখবর্ধন করে, ঠিক সেই রকম বসন্ত ঋতুর ন্যায় না চাইতেই দাতা রাগ লোভাদি শূন্য মহাশয় সাধু ব্যক্তিরা এই জগতে বাস করেন এবং তারা নিজেরা সাধন বলে দুস্তর সংসার সমুদ্র পার হয়ে শরণাগত অন্য ব্যক্তিকেও কোনরূপ প্রাপ্তির আশা না রেখে জ্ঞান প্রদানের দ্বারা সংসার সমুদ্রে পাড়ে নিয়ে যাওয়ার জন্য অবস্থান করেন। সেই জন্য আমাদের এই যে ঠাকুরের জীবন সবসময় ঐশ্বরিক ভাব তিনি সবসময় রয়েছেন, কারণ মানুষকে তিনি এগিয়ে দিচ্ছেন, বসন্ত ঋতুর মতন ওই যে একদম এগিয়ে দিচ্ছেন। সেই জন্য আমাদের এই ধর্মের স্বরূপটি বারবার বুঝতে হবে এবং আমাদের বারবার মনে রাখতে হবে আমরা কেউ এই পৃথিবীতে চিরকাল থাকবো না। তাহলে আমাদের মৃত্যুর পর কি হবে? আমরা যে ভগবানের কাছে যাব এমনটা বলার জন্য তো আমাদের সেই শক্তি চাই। সেই শক্তি আসবে কি করে? ভগবানের উপস্থিতি যখন আমরা অনুভব করতে পারবো তখনই এরকম আমরা বলতে পারবো। ভগবানের উপস্থিতি অনুভব করার জন্যই জপ করতে হবে, ধ্যান করতে হবে, সৎসঙ্গ করতে হবে। ভগবান আমার, আমি তাঁর, এই বোধটাকে জাগ্রত করতে হবে। রামকৃষ্ণ সংঘের একজন প্রাচীন সন্ন্যাসী তিনি বলতেন সেজন্য হৃদয় থেকে যত অহংকার দূরে যাবে তত সেখানে ব্রহ্মের প্রকাশ হবে, ভগবানের বাস হবে সেখানে। যখন পুরো অহংকার চলে যাবে, আমরা শান্ত হয়ে যাব, তখন ভগবানই আমাদের হৃদয়ে প্রকাশিত হবে। সেজন্য ঠাকুর বারবার বলছেন না যে তুমি সারা জীবন সমস্ত কর্তব্য পালন করতে থাকো, কিন্তু সব সময় মনে রেখো প্রভুই তোমাকে শক্তি দেন সব সময়। শারীরিক, ভৌতিক এবং আধ্যাত্মিক শক্তি প্রদান করে তিনি তোমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। সমগ্র দুনিয়া যেন তার কাছে নাট্যমঞ্চ। তিনি আমাদের অভিনয়ের জন্য কিছু কিছু চরিত্র দিয়েছেন, তিনি অভিনয় পরিচালনা করছেন। সেই জন্য এই অহংকারটাকে আমাদের সবসময় দূর করতে হবে। সেটা কি না হং না হং তুহু তুহু। আমাদের এই জন্যে এই আদর্শটিকে বেছে নিতে হবে। সেটা হচ্ছে যে এই যে আমরা যা কিছু করছি সেটা যেন শুধুমাত্র প্রিচিং নয়, সেটা প্র্যাকটিক্যাল করতে হবে। এই প্র্যাকটিক্যালটা যতক্ষণ না আসবে আমাদের সব সময় সেই প্র্যাকটিক্যালের জায়গাটায় বারবার অনুভব করতে হবে, বুঝতে হবে এবং আমাদের এগিয়ে যেতে হবে বিশ্বাসের সাথে। এবং এই উপলব্ধির জায়গাতে জর্জ হ্যারিসন, সে জর্জ হ্যারিসন ছিলেন পণ্ডিত রবিশঙ্করের ছাত্র। তো রবিশঙ্করের ভাই জর্জ হ্যারিসনকে একবার রাজযোগ বইটি পড়তে দিয়েছিলেন, স্বামী বিবেকানন্দের লেখা। যখন জর্জ হ্যারিসন বইটি পড়লেন তখন উনি ভাবলেন এটাই তো আমি খুঁজছিলাম। কারণ বইটিতে একটা জায়গায় স্বামীজি বলছেন, যদি ঈশ্বর থাকেন তাহাকে দর্শন করিতে হইবে, যদি আত্মা বলিয়া কিছু থাকে তাহা উপলব্ধি করিতে হইবে। জর্জ হ্যারিসন বলছেন, আমি যখন বইটি পড়ি আমার মনে হয় যে আমার কাছে খ্যাতি আছে, অর্থ আছে, কিন্তু সেগুলি সবই অর্থহীন। তিনি বলেন, আমি যখন বইটা পড়ি তখন আমি উত্তর পেয়ে যাই। এইটি হচ্ছে আসল। হ্যাঁ, আমাদের ভগবানকে, ধর্ম, ঈশ্বর যাই বলুন, সেটা সবটাই কিন্তু এই উপলব্ধির জায়গায় আনতে হবে। পৃথিবীর সমস্ত অর্থ আমরা পেতে পারি, কিন্তু শান্তি পেলাম না, তাহলে কোনো লাভ হলো না। আমাদের সমস্ত কিছুর মধ্যেই ওই শান্তিটি থেকে বারবার নিয়ে আসতে হবে। এবং সেই জন্য এই যে ধর্মে নির্বাণ বা মুক্তির কথা বলে, সে নির্বাণ বা মুক্তি মানে হচ্ছে নিভে যাওয়া নয়, কামনা বাসনার নির্বাণ, ক্ষুদ্র আমিত্বের নিরসনে বৃহৎ আমিত্বের প্রতিষ্ঠা। এই ক্ষুদ্র ইন্দ্রিয়, দেহ, মন, এগুলো সেই ভূমানন্দ লাভের মস্ত অন্তরায়, সেটা সাধারণ মানুষ বুঝতে পারে না। সেজন্য ওই বেদান্তের উপদেশ নিজের স্বাতন্ত্র ব্যক্তিত্ব পর্যন্ত লুপ করে দিতে হবে, যেটা নাকি অজ্ঞান সম্মত কাল্পনিক দৃষ্টি, জীবন মুক্তি এবং দেহান্তে নির্বাণ মুক্তি। সেজন্য ধর্ম আমাদের শান্তির পথে নিয়ে যায়, ধর্ম আমাদের সেই দরজায় ঠেলে দেয়, ধর্ম আমাদের সেই উপলব্ধির কাছে নিয়ে যায়। সেই আত্ম উপলব্ধিটি একমাত্র দরকার। প্রতিদিন নতুন করে পরিবর্তন হচ্ছে, বিশ্বায়ন হচ্ছে, টেকনোলজিক্যাল অনেক যাকে বলা হয় আপগ্রেডেশন হচ্ছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই ধর্মের জগতে, আধ্যাত্মিকতার জীবনে আসলে ক্যারেক্টার বিল্ডিং, ম্যান মেকিং, সেটি হচ্ছে আসল দরকার। সেজন্য সমস্ত জিনিসটিকেই আমাদের সিরিয়াসনেসের সাথে এবং আন্তরিকতার সাথে করতে হবে। সেখানেই কিন্তু সমস্ত কিছুর একটা অনন্যতা রয়েছে, সমস্ত কিছুর একটা সূত্র রয়েছে। শরৎ মহারাজ খুব সুন্দর করে সেজন্য বলতেন না যে সবটা দিতে হবে। কি দিতে হবে? না পরের টাকা পরকে দিবি, তুই কি দিবি? তুই দিবি তোর হৃদয়, প্রাণ, মন, ভালোবাসা। ধর্ম আমাদের এইটিই হচ্ছে, আর অন্য কিচ্ছু নয়। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।